স্ক্রিনের মধ্যে একটা ছেলে এমনকি একটা মেয়ের ছবি দেখতেছেন। তাদের মাত্র আট দিন হয়েছে বিয়ের। তো আট দিন পর তার স্ত্রী নিজে তার স্বামীকে না ফেরা দেশে পাঠিয়ে দেয় তার প্রেমিকের জন্য। তো আসলে এখানে আরও অনেক ঘটনা আছে, তো সম্পূর্ণ বিষয় এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করা হবে। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা সতর্ক থাকতে পারবেন, এমনকি এখান থেকে অনেক কিছু বিষয় বুঝতে পারবেন, এমনকি অনেক কিছু বিষয় আপনারা এখান থেকে জানতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করে ফেলি। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো মূল ভিডিও শুরু করে ফেলি। দর্শক শ্রোতা, স্ক্রিনে দুইটা একটা ছেলে এমনকি একটা মেয়ের ছবি দেখতেছেন। তো ছেলেটার বাবা তাকে ছোট রেখে আর কি না ফেরা দেশে চলে যায়। যাওয়ার পর তার মা তাকে মানুষের বাড়িতে কাজ কাম করে আস্তে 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 তাকে মানুষের মতো মানুষ করে, এমনকি পরবর্তীতে সে নিজে একটা ওষুধের ফার্মেসি দেয়। তো দেওয়ার পর সেখানে সে ভালোভাবে ব্যবসা বাণিজ্য করেছিল। এই অবস্থায় তাকে আর কি এই মেয়েটার সঙ্গে মানে পারিবারিকভাবে আলাপের মাধ্যমে তাদের আর কি বিয়েটা দিয়ে দেওয়া হয়। দেওয়ার এক পর্যায়ে তো আট দিন হয়ে যায়, মাত্র আট দিনের মাথায় আর কি এই মেহেদি, স্ক্রিনে ছবি দেখতেছেন ছেলেটার, এই মেহেদি নামের ছেলেটাকে তার স্ত্রী আর কি না ফেরা দেশে পাঠিয়ে দেয় শুধু তার প্রেমিকের জন্য। তো এখানে একটা বিষয় হলো যে যে কোনো জায়গায় যখন বিয়ে শাদীর কোনো বিষয়ে আলাপ আলোচনা হবে এমনকি কথাবার্তা হবে, সেখানে সবার একটা বিষয় ক্লিয়ার করা দরকার যে আগে থেকে মেয়েটার বা ছেলেটার কোনো জায়গায় সম্পর্ক ছিল না কি ছিল না, এমনকি তারা যদি ওই জায়গায় বিয়ে করতে চায় তাদেরকে ওই জায়গায় জন্য বিয়ে দিয়ে দেওয়া হয়, বা এখানে আরও অনেক ব্যাপার স্যাপার আছে। এই জিনিসগুলো যদি মেনটেন করে আর কি তাদের বিয়েটা দিয়ে দেওয়া হতো, তাহলে হয়তো তাদের সঙ্গে মানে মেহেদির সঙ্গে এই মেয়েটা এই ধরনের কাজ করার সাহস পেত না। এমনকি সে যদি মুখ দিয়ে বলতো যে আমি ওই ছেলেটার সঙ্গে রিলেশনে আছি, এমনকি ওই ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে, আমি একে বিয়ে করতে পারবো না, আমি ওই ছেলেটার সঙ্গে আর কি বিয়ে করবো ওই ছেলেটাকে, যদি এইভাবে ক্লিয়ার করতো, এইভাবে কথাবার্তাটা বলে আর কি ফ্যামিলির সঙ্গে সবাই আর কি এই বিষয়টা জানতো, তাহলে হয়তো মেয়েটাকে অন্য জায়গায় বিয়ে দিত, এই জায়গায় এই ছেলেটা কোনো সমস্যা হতো না, এমনকি এই ছেলেটাকে তার জীবনটাও দিয়ে দিতে হতো না। কারণ এখানে একটা বিষয় হলো যে এই ছেলেটার মানে তার মা এমনকি সে, তাছাড়া তাদের ফ্যামিলিতে কোনো মানুষ নেই। প্রথমে আর কি ছেলেটার মা তাকে ইনকাম করে লেখাপড়া করায়, এমনকি আস্তে আস্তে বড় করে। তো এখন তার মা চলতে পারে না, এখন ছেলে যে ইনকাম করে সেই ইনকামের টাকা দিয়ে তার ফ্যামিলি চালায়। কিন্তু এখন যে ছেলেটার সঙ্গে এই ধরনের একটি ঘটনা ঘটে গেল, ছেলেটা ফেরা দেশে চলে গেল, এখন তার ফ্যামিলিটা কে দেখবে, তার মাকে কে দেখবে? এখন হয়তো দেখা যাবে যে সে মানে তার মা আগে যেমন মানুষের বাড়িতে কাজ কাম করতো, এখনও আবার ওইভাবে কষ্ট করতে হবে। দর্শক শ্রোতা, সেজন্য মূলত সবাই সচেতন থাকবেন, এমনকি সতর্ক থাকবেন। আর একটা বিষয় হলো যে মেয়েরা যদি চাইতো বিয়ের পরেও ছেলেটাকে যদি বলতো যে আমার অন্য জায়গায় সম্পর্ক আছে, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, হয়তো সেখানেও একটা মীমাংসা হয়ে যেত। কিন্তু সে আর কি ছেলেটাকে একদম না ফেরা দেশে পাঠিয়ে দেয়। দেওয়ার পর হয়তো ছেলেটার জীবনও শেষ, মেয়েটার জীবনও শেষ। তো এখানে কারো কোনো লাভ হলো না। তো সেজন্য সবাই বুঝে শুনে কাজ করবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যেন সবাই ভিডিওটি দেখে সতর্ক থাকতে পারে, কেউ কখনো এই ধরনের ভুল কাজ না করে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল দেখে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।